বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই শিক্ষণীয়, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রী রাধে। বন্ধুরা, আমাদের সবাইকে একদিন বৃদ্ধ হতে হবে। আজ যে বালক কাল সে বৃদ্ধ হবে, একদিন না একদিন বৃদ্ধ হতে হবে। এমন নয় যে আমরা কাউকে একটু ঘুষ খাইয়ে বা কিছু টাকা দিয়ে আমাদের বৃদ্ধ হওয়াটা আটকে দেব। বৃদ্ধ তো একদিন হতেই হবে। তাই সকলের জন্য এই ভিডিওটা সকলে দেখলে আশা করি সকলকেই খুব ভালো লাগবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখলে আমরা জানতে পারবো যে আমাদের ছেলেমেয়েরা বৃদ্ধ বয়সে কেন আমাদের ছেড়ে দেয়। বন্ধুরা, কোনো এক জঙ্গলে একটি বড় বটগাছ ছিল এবং সেই বটগাছে হাজার হাজার নানান ধরনের পাখি এসে বসত। পাখিগুলো এখানে এসে সারাদিন খেলাধুলা করত। বলতে গেলে জঙ্গলের সব পাখিরাই এই গাছে এসে বসত। সব পাখি এই বটগাছে এসেই বিশ্রাম নিত। কিছু কিছু পাখিদের বাসস্থান ওই বটগাছেই ছিল। এই বটগাছে থেকেই পাখিরা অপার আনন্দ উপভোগ করত। আমরা যখন কোনো স্থানে বা কোনো মানুষের সাথে দীর্ঘ সময় ধরে থাকি, তখন তাদের সাথে আমাদের মোহ হয়ে যায়। সেরকমই বটগাছে আসা পাখিগুলো এই গাছের প্রতি একটা টান হয়ে গেছে। কিছুদিন পর জঙ্গল শুকিয়ে যেতে আরম্ভ হলো, কারণ অনেক বছর ধরে এই জঙ্গলে বৃষ্টি হয়নি। জঙ্গলে থাকা গাছের পাতাগুলি জড়িয়ে পড়তে লাগলো এবং বটগাছটিও শুকিয়ে যেতে লাগলো, যার ফলে সমস্ত পাখি ধীরে ধীরে ওই বটগাছ থেকে চলে যেতে লাগলো। যখন বটগাছটি পুরোপুরিভাবে শুকিয়ে যায়, তখন তার ডালগুলিও শুকিয়ে মাটিতে ঝরে পড়তে লাগলো। বটগাছে থাকা সব পাখি একদিন বটগাছ থেকে ছেড়ে চলে যায়। শুধুমাত্র একটি বুড়ো শকুন সেই বটগাছে থেকে যায়। সে দেখলো বটগাছে থাকা সব পাখি এক এক করে সবাই চলে গেছে। কিছু পাখিরা তো ওই বুড়ো শকুনটিকে বটগাছ ছেড়ে যেতে বলে, কিন্তু বুড়ো শকুন যায়নি। বুড়ো শকুন ভাবল, আমার জন্ম এই বটগাছেই, এই বটগাছেই খেলাধুলা করে আমি বড় হয়েছি, আমার জীবনের সব সুখই এই বটগাছ দিয়েছে। আজ যখন তার উপরে বিপদ এসেছে, তাহলে আমি তাকে এই বিপদে রেখে কি করে চলে যেতে পারি? সে আমাকে লালন পালন করে বড় করে তুলেছে।
আমি মরে গেলেও এই বটগাছটি ছেড়ে যাব না। এইসব মানুষেরা খুবই স্বার্থপর হয়, যারা নিজের বৃদ্ধ মা বাবাকে ছেড়ে চলে যায় কিংবা বিদেশে নিজের স্ত্রীকে নিয়ে বিলাসিতার জীবন উপভোগ করে। এমন সন্তানদেরকে তো ধিক্কার জানাই, তারা নিজের বৃদ্ধ মা বাবার সাহারা হয় না। একবার বাবু, তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা বাবা তোমাকে ছেড়ে গিয়েছিল কি? তুমি যখন অসুস্থ ছিলে তখন তোমাকে ছেড়ে গিয়েছিল কি? তুমি যখন কারোর সাথে লড়াই করে খুবই বিপদে পড়ে গিয়েছিলে তখন কি তোমার মা বাবা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল? যখন তোমার খিদে পেয়েছিল তখন তোমাকে ছেড়ে একা খেয়েছিল কি? আজ তারা বৃদ্ধ হয়েছে বলে তুমি তাদেরকে ঘৃণা করছো। তোমার জন্যে তারা এত কিছু করলো, তুমি তাদের জন্য এইটুকু করতে পারবে না? বন্ধুরা, বুড়ো শকুন মৃত্যুর আগ পর্যন্ত বটগাছটিকে না ছাড়ার প্রতিজ্ঞা করে। কিছুদিন যাবার পর বটগাছটি একেবারে শুকিয়ে যায় এবং তাতে পোকা ধরে, কিন্তু বুড়ো শকুন তবুও তাকে ছেড়ে যায় না। সারাদিন এদিক ওদিক থেকে খাবার জুটিয়ে নিত। সন্ধ্যা হলেই সেই শুকনো বটগাছে এসে বসে থাকতো। এইভাবেই অনেকদিন কেটে গেল। যেসব পাখিরা বটগাছ ছেড়ে চলে গিয়েছিল তারা ভাবল, শকুন কাকা এখনও সেই শুকনো বটগাছে বসে থাকে, চলো আমরা সবাই মিলে তার কাছে যাই এবং বুঝিয়ে সুঝিয়ে আমাদের কাছে নিয়ে আসি। এইভাবে কিছু পাখিরা ওই বুড়ো শকুনের কাছে আসে এবং তাদের সঙ্গে যাওয়ার জন্য অনুরোধ করে। তারা বলতে লাগে যে, শকুন কাকা, তুমি কেন এই শুকনো গাছটিতে বসে থাকো? গাছটির আয়ু তো সমাপ্ত হয়ে গেছে, গাছে উলুপোকাও ধরেছে, কোন দিন হঠাৎ ঝড়ে এসে গাছটি মাটিতে পড়ে যাবে, তখন তুমি কি করবে? বুদ্ধিমান মানুষেরা বলে, শত্রু, ঋণ, অগ্নি আর রোগ, এই চারটিকেই সময় থাকতে দমিয়ে দেওয়া ভালো, নইলে ভয়ঙ্কর রূপ নিয়ে নিতে পারে। সেই রকম তোমাকেও এই বৃক্ষ ছেড়ে অন্য কোনো জায়গায় যাওয়া উচিত। বন্ধুরা, সমস্ত পাখিরা বোঝানোর পরও ওই বুড়ো শকুন বটগাছটি ছেড়ে যেতে চাইল না। বলল, এই বৃক্ষ আমার মা বাবার সমান, আমার মা বাবা আমাকে জন্ম দিয়েই এই বৃক্ষে রেখে গিয়েছিল। তারা যাবার পর আমি এই গাছেই খেলাধুলা করে বড় হয়েছি। জীবনের সব সুখ আমি এই বৃক্ষ থেকে পেয়েছি। আজ তার এই বিপদে আমি তাকে ছেড়ে কি করে যেতে পারি? আমি মরে গেলেও এই বৃক্ষ ছেড়ে যাব না, তোমরা সবাই চলে যাও। বন্ধুরা, বুড়ো শকুনের কথা শুনে সব পাখি হতাশ হয়ে পড়ে এবং তারা সেখান থেকে চলে যায়। কিছু কিছু পাখিরা বলে, এই বুড়ো শকুনের মাথা খারাপ হয়েছে।
তাই আমাদের কথা তার পছন্দ হলো না। পরের দিন আবারও কয়েকটি পাখি তাকে বোঝাতে আসে, কিন্তু বুড়ো শকুন এবারও যেতে চাইল না। এই পাখিরা বাড়িতে ফিরে গেল না, তারা সবাই মিলে গেল ইন্দ্রের সভায় এবং সেখানে গিয়ে দেবরাজ ইন্দ্রকে বলল যে আমরা যে জঙ্গলে বসবাস করি সেই জঙ্গলে অনেক বছর ধরে বৃষ্টি হচ্ছে না এবং যার ফলে সেই জঙ্গলের সব গাছপালা মরে যাচ্ছে, সব কিছু শুকিয়ে যাচ্ছে এবং জীবজন্তু থাকতে পারছে না। সবাই জঙ্গল ছেড়ে অন্য কোনো স্থানে চলে যাচ্ছে। কিন্তু দুঃখের কথা হলো, যে বটগাছে আমরা বসবাস করতাম সেই বটগাছে একটা বুড়ো শকুনও থাকে। আমরা সবাই জঙ্গল ছেড়ে অন্য স্থানে চলে এসেছি, কিন্তু বুড়ো শকুন ওই বটগাছে এখনও থাকে। সে ওই বটগাছটি ছেড়ে কোথাও যেতে চায় না। বটগাছটি একেবারে শুকিয়ে গিয়েছে, যে কোনো সময় মাটিতে পড়ে যেতে পারে। আমরা সবাই মিলে তাকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু সে কোনো মতেও জঙ্গল ছেড়ে এবং এই বটগাছটি ছেড়ে আসতে চাইল না। সে বলে, আমি বেঁচে থাকতে এই বটগাছটি ছেড়ে কোথাও যাব না। সেই জন্য হে ভগবান, আপনি নিজে গিয়ে তাকে বোঝান। বন্ধুরা, ইন্দ্রদেব পাখিদের নিবেদন স্বীকার করে নিলেন এবং পাখিদের সাথে সেই বটগাছে বুড়ো শকুনের কাছে গেলেন এবং গিয়ে বললেন, হে শকুনরাজ, আমি দেবরাজ ইন্দ্র তোমাকে বোঝাতে এসেছি। এই বটগাছটি খুবই খারাপ অবস্থায় রয়েছে, এর ডালপালা সব শুকিয়ে গলে গিয়েছে, ছায়া দেওয়ার মতো একটি শুকনো পাতাও নেই, আর তুমিও বৃদ্ধ হয়ে পড়েছ। কোনোদিন গাছটি পড়ে গেলে তোমারও মৃত্যু হতে পারে। সেই জন্য এই বৃক্ষ ছেড়ে কোনো সুরক্ষিত স্থানে চলে যাও। বন্ধুরা, ইন্দ্রদেবের কথা শুনে বুড়ো শকুন বলল, হে ভগবান, আপনি বলুন, যখন আমার জন্ম হয়েছিল তখন আমার মা বাবা আমাকে এই বৃক্ষে রেখে স্বর্গে চলে গিয়েছিলেন। তখন আমি খুবই অসহায় হয়ে পড়েছিলাম। তখন এই বটগাছটি আমাকে লালন পালন করে বড় করেছে। আমি এখানে খেলাধুলা করেছি, এখানে থেকেই জীবনের সব সুখ পেয়েছি। এই বটগাছে থেকেই আমি বুড়ো হয়েছি। এই বটগাছের ছায়ায় আমার পুরো জীবনটা কেটেছে। আজ যখন তার উপর বিপদ এসেছে, তাহলে আমি তাকে ছেড়ে কিভাবে যেতে পারি? বেশিরভাগ মানুষ তাই করেন, বিপদ আসলে দারিদ্রতায় সাথ ছেড়ে দেয়। আমি তাদের মতো হতে পারবো না। আমি মৃত্যু অবধি, শেষ নিঃশ্বাস অবধি আমার মাতা পিতা তুল্য এই বটগাছেই থাকব। বুড়ো শকুনের অদ্ভুত প্রেম দেখে দেবরাজ ইন্দ্র খুবই খুশি হন আর বলেন, হে শকুনরাজ, আমি তোমাকে বরদান দিতে চাই, বলো তুমি কি চাও? তখন বুড়ো শকুন বলে, হে দেবরাজ ইন্দ্র, যদি আপনি বরদান দিতে চান তাহলে এই বটগাছটিকে বাঁচিয়ে দেন।
যাতে সে সবুজে ভরে ওঠে, তার আয়ু বেড়ে যায়। আমি এমনিতেই বুড়ো হয়ে গেছি, আর কয়দিনই বা বাঁচবো? আমি মরে গেলেও এই বটগাছের ছায়ায় হাজারো পশু পাখি সুখে থাকবে, সবার ভালো হবে, তাহলে আমিও খুশি হব। বুড়ো শকুনের কথা শুনে দেবরাজ ইন্দ্র সেই বটগাছটিকে আবার সবুজে ভরিয়ে দেন। পুরো জঙ্গলে বৃষ্টি হয়, পুরো জঙ্গলের গাছপালা আবার সবুজে ভরে ওঠে, চারিদিকে সবুজে সবুজ হয়। যেসব জীবজন্তু পশু পাখি জঙ্গল ছেড়ে চলে গিয়েছিল তারা আবার সবাই ফিরে আসে। সব পাখি সেই বটগাছে এসে কলরব করতে লাগলো। সব পাখি ওই বুড়ো শকুনের সেবা করতে লাগলো, তার জন্য ভোজন পানি তারাই এনে দিতে লাগলো। বন্ধুরা, এইভাবে বুড়ো শকুনের জীবন সুখপূর্বকভাবে কেটে যায়। আমাদেরকে এই কাহিনী থেকে শিখে নেওয়া উচিত যে আপন কারোর খারাপ সময়ে কখনো হাত ছেড়ে দেওয়া উচিত না, বিশেষ করে যিনি আপনাকে জন্ম দিয়েছে সেই মা বাবা। তারা আপনার জীবনদাতা। আপনাকে লালন পালন করতে তারা অনেক কষ্ট করেছে। বৃদ্ধকালে তাদেরকে যদি তুমি না দেখো তাহলে আপনার জীবনটাই ব্যর্থ।